চলিতেছে সার্কাস, ক্ষমতার কারণে বিসিবিতে চলিতেছে সার্কাস ভাইয়া। কখনো শোনা যাচ্ছে নাজমুল আবেদিন ফাহিম, কখনো শোনা যাচ্ছে আকরাম খান, এবার পালা বদল এসেছে, এবার এসেছে কার নাম? ফারুক আহমেদের নাম। বিসিবি সভাপতি কে হতে যাচ্ছেন এই নিয়ে বিসিবি পুরা উত্তাল এবং একের পর এক নাম দিচ্ছে, একের পর এক মিডিয়াতে সংবাদ হচ্ছে, একের পর এক ঘোরপাকড় চলছে বিসিবিতে। আচ্ছা ভাইয়া, বিসিবির চেয়ারটাতে কি প্রচুর মিষ্টি, প্রচুর মিঠি মধু, মানে শুধু মৌমাছির চাক আছে একদম পুরো ঘেরাও করে, এখন যে মৌমাছি সেটা সেই মুকুট পড়বে, ব্যাপারটা মনে হয় এমন দেখা যাচ্ছে, তাই না? গতকালকে যখন আসিফ প্রেস কনফারেন্সে আসছে, আসিফকে যখন প্রশ্ন করা হয়েছে তখন আসিফ হেসে হেসে উত্তর দিচ্ছিল, মানে আমাদের ক্রীড়া যুব ক্রীড়া প্রধান উপদেষ্টা, তিনি হেসে হেসে উত্তর দিচ্ছিল যে যা হবার হবে সেটা বিসিবি গভর্নিং কাউন্সিলের মধ্যে হবে এবং বিসিবি পরিচালক থেকেই হবে এবং সেটা অতি শীঘ্রই আপনারা দেখতে পাবেন পরিবর্তন আসছে। আর এইটা যখনই শোনা হইলো তখনই একটা নিউজ পুরা ছড়ে গেল যে ফারুক আহমেদই হচ্ছেন বিসিবির পরবর্তী সভাপতি এবং তিনি যে বিসিবির সভাপতি হবে সেটা নিয়ে কোনো কিছু নাই, তাকেও নাকি ফোন করা হয়েছে এবং তিনি নাকি বলছে যে হ্যাঁ আমি বিসিবির দায়িত্ব নিতে রাজি আছি, বিসিবিতে কাজ করতে রাজি আছি। হ্যাঁ, তিনিও কিছু আভাস পাইছে। এখন আমার কিছু প্রশ্ন আছে এখানে ভাইয়া। না, তিনি সৎ মানুষ, এর আগে তিনি বিসিবির দুর্নীতির বিরুদ্ধে, হ্যাঁ দুর্নীতির বিরুদ্ধে তিনি দেখা যাচ্ছে একটা প্রতিবাদ জানায় দুই হাজার ষোলো সালের প্রধান নির্বাচক পদ্ধতিতে মানে পদ থেকে অবসর গ্রহণ করে এবং এখন তিনি বিসিবির পরিচালক পদে বসতে যাচ্ছে, মানে বিসিবির চেয়ারম্যান বা বিসিবির প্রেসিডেন্ট যেটাই বলেন না সেটা। এখন কথা হচ্ছে বিসিবির চেয়ারম্যান হতে গেলে তো ভাই কিছু ফর্মালিটি ফর্মালিটিস লাগে, সেই ফর্মালিটিসগুলো তো তাকে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, যেমন কোনো ক্লাবের পরিচালক হইতে হবে, তিনি কি আসলে কোনো ক্লাবের সাথে জড়িত আমার জানা নেই আপনাকে। এরপর হচ্ছে তাকে কাউন্সিলরের পদ নিতে হবে, তিনি কি কাউন্সিলিং কোনো মানে ক্লাবের কোনো কাউন্সিল নিতে আছেন সেটাও আমার জানা নাই। এরপর হচ্ছে বিসিবিকে পরিচালকবৃন্দ তাকে একটা নির্বাচন দিয়ে তাকে অবশ্যই হ্যাঁ নির্বাচিত করে আসতে হবে। হ্যাঁ, তিনি আসলে নির্বাচনের জন্য বিসিবি কতটা প্রস্তুত এটাও আমার জানা নেই। তো এই সব ব্যাপারগুলোকে একসাথে করে কিন্তু বিসিবির একজন সভাপতি নির্বাচিত হবে এবং সেখানে ফারুক আহমেদকে কোনো ক্লাবের সাথেও আমি দেখি না, ফারুক আহমেদ কোনো দেখা যাচ্ছে কাউন্সিলরশিপও আমি দেখি না বিসিবির। এখন কথা হচ্ছে তাহলে কোন প্রেক্ষাপটে বিসিবিতে ফারুক আহমেদ সভাপতি হতে যাচ্ছেন? কিন্তু এখানে কথা হচ্ছে যদি অন্তর্বর্তীকালীন সরকার নিজে হস্তক্ষেপ করে, অন্তর্বর্তীকালীন সরকার চায় যে তাকে বসাতে হবে এবং বিসিবিতে যদি তিনি বসে যায় সেক্ষেত্রে তো আইসিসির নিষেধাজ্ঞায় পড়বে বিসিবি, কারণ যেই আসুক বিসিবির ভারপ্রাপ্ত সভাপতি হয়ে তাকে তো একটা প্রোটোকলের ভিতরে আসতে হবে এবং বিসিবির বা দেখা যাচ্ছে আইসিসির নির্ধারিত আইসিসির নির্ধারিত নিয়ম এবং প্রোটোকল অনুযায়ী তাকে সেই চেয়ারটাতে বসতে হবে। এখানে যদি একটু উনিশ বিশ হয় তাহলে কিন্তু বিসিবিকে আইসিসির তরফ থেকে নিষিদ্ধতা মানে নিষেধাজ্ঞায় পড়তে হবে এবং সে কথাটা খুব ভালোভাবেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড সহ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ খুব ভালো করে জানে। কিন্তু এখন কথা হচ্ছে এই যে নিউজটা ছড়াইলো গতকালকে, এটা কতটুকু সত্যতা সেটা আমরা দুই একদিনের মধ্যেই জানতে পারবো, এটা আসিফ মাহমুদ নিজেই বলছে। তো এখন কথা হচ্ছে নাজমুল হোসেন পাপন কবে পদত্যাগ করবেন?
কবে এই জিনিসগুলো সুরাহা হবে তার তো একটু ধ্যান ধারণা দেয়া দরকার ভাই দেশের প্রতি, যে এতদিন খালি খাইছি আর টানছি আর খাইছি, এখন তো ভাই আমার সরে যাওয়ার সময় আসছে, তো আমি তাড়াতাড়ি সরে গিয়ে বাংলাদেশকে একটা ঝামেলামুক্ত করে দিয়ে আমার Cricket বোর্ডটাকে পরিচালনা করি। এখন দেখা যাক আসলে এই সার্কাসের অবসানটা কোথায় যায় এবং সেই সার্কাসটা কোথায় গিয়ে শেষ হয় এবং কোথায় গিয়ে সার্কাস সার্কাসের যে একটা মূল সমাপ্তি থাকে সেই সমাপ্তিটা আমরা দেখতে পারি। সো অপেক্ষায় থাকেন বিসিবি সভাপতি কে হতে যাচ্ছে সেটা দেখার জন্য।